আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বড়ই গাছ, ওটা অলরেডি সম্পূর্ণ পড়ে গেছে, কিন্তু কিছু শিকড় মাটিতে রয়ে গেছে আর গাছটা এখনো জীবিত। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি গাছটা অনেক দাঁড়ানো ছিল, কিন্তু কয়েক বছর ধরে গাছটা পড়ে গেছে, ঝড়ে একটা ঝড়ে ঝড় আসছিল পড়ে গেছে, কিন্তু এখনও এই গাছ থেকে আমরা বড়ই সংগ্রহ করতে পারি। আল্লাহর রহমতে সব সময় এই গাছে ফল আমরা খেয়ে পেয়ে থাকি। যেমন আমরা লক্ষ্য করলে দেখতে পাই দু একটা বড়ই এখনো কিন্তু ক্যামেরার মধ্যে সম্পূর্ণভাবে ফোকাস দেয় না, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো অপরূপ সৌন্দর্য একটা জায়গা আমাদের বল্লী বাজার, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আছে একটা এন্টি গাছ, আমাদের গ্রামে বলে এন্টি গাছ। তো এই গাছটা কিছু কিছু প্রকৃতির সৌন্দর্য আমাদের বল্লী গ্রামকে এখনও আজীবন অপূর্ব করে রাখে রাখছে এবং রাখবে সব সময়। এটা হলো আমাদের বলে বাজারের একটা পাম্প, পাম্প অয়েল বা কল বলা হয়। এটা একটা রাস্তা, কিন্তু এখন নাই, এখন বিলুপ্ত হয়ে গেছে। এখন আর আগের মতো এই বাজারে হাট বসে না। একটা সময় অনেক হাট বসতো, অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে মানুষে বাজার করতো, কিন্তু এখন এই বল্লী বাজার নাই, মানুষে লেপসা বাজারে যেয়ে বাজার করে। এটা হলো নামা সাইড, হাতের ডাইনে নামা সাইড, আর এটা হলো বামে। এটা একটা মাঠও বলা হয়, মিনিবার খেলে মানুষে। সুন্দর, অপূর্ব সুন্দর, অনেক সুন্দর জায়গা, যা ব্যাখ্যা করলে শুরু আছে শেষ নেই, অনেক সুন্দর।